আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ও অন্যান্য কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন। লং মার্চ ফর গাজা। সবাই এখানে ছাত্রছাত্রীরা সমবেত হয়ে পালন করছেন। যেমন সারা বাংলাদেশে ডাক দিয়েছিলেন লং মার্চ গাজা। তো সমস্ত শিক্ষার্থীরা এখানে সমবেত হয়ে একত্রিত হয়ে তারা এখানে সমবেদনা জানাচ্ছেন গাজাবাসীর পক্ষে। তারা সমবেদনা জানাচ্ছেন, মর্মাহত তারা যে গাজাবাসীকে নির্মমভাবে হত্যা করছে বোমা মেরে নিক্ষেপ করে বহুত দিন ধরে, বহুত আগের থেকেই নিরস্ত্র মানুষদেরকে হত্যার প্রতিবাদে দাবিতে তারা এখানে একত্রিত হয়ে সমবেদনা জানাচ্ছেন এবং ইসরায়েলের জন্য নিন্দা ও ক্ষোভ প্রকাশ জানাচ্ছেন। ইসরায়েলকে অতি সহজেই যেন পরাজিত করা হয়, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দিলে হেদায়েত দান করে, না হয় তাদেরকে ধ্বংস করুক। এই প্রতিবাদে সবাই এখানে উত্তাল উত্তেজনা অবস্থায় আছেন। দেখতে পাচ্ছেন সমস্ত শিক্ষার্থীরা এখানে এলোমেলোভাবে ছিটিয়ে ছাটিয়ে আছে, বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় বসে তারা তাদের মতো করে সমবেদনা জানাচ্ছেন। বাংলাদেশবাসী পুরো বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকেই সমবেদনা জানাচ্ছেন একত্রিত হয়ে গাজাবাসীর জন্য দোয়া ও প্রত্যাশা। আল্লাহ তাআলা যেন তাদেরকে রহমত, বরকত, হেদায়েত ও সহজেই তাদেরকে বিজয়ী ঘোষণা করেন, তারা বিজয়ী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পান। এই দাবিতেই সবার একটাই আশা। এবং আরও সবাই যুদ্ধে যাওয়ার জন্যই প্রস্তুত আছেন। যুদ্ধে যাবে বাংলাদেশ থেকে যদি কখনো ডাক আসে, ডাক দেয় যে যুদ্ধ যেতে হবে, গাজাবাসীর পক্ষ হয়ে যুদ্ধ করার জন্য বাঙালি প্রস্তুত, বীর বাঙালি তারা চলে যাবে যুদ্ধের জন্য। এবং এই গরমে রৌদ্রের ভিতরে সমস্ত শিক্ষার্থী এবং যারা এখানে একত্রিত হয়ে সমবেদনা জানাচ্ছে, এই কষ্টের বিনিময়ে যেন আল্লাহ তাআলা গাজাবাসীকে উদ্ধার করে, তাদেরকে শান্তি এবং স্বাধীনতা দান করেন। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন গাজাবাসীর জন্য দোয়া করবেন, এখানে সমস্ত বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন যারা লং মার্চ গাজা উপস্থিত হয়ে সেই সকাল থেকে রাত থেকে যারা জমায়েত হয়েছে, বিভিন্নভাবে তারা তাদের ভাব প্রকাশ করছেন যে যেভাবে পারছেন।
গরমের রোদ্দুরে অনেকে অসুস্থ হয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, অনেকেই হাসপাতালে নেওয়া হয়েছে। যে গরম আর যে মানুষের চাপ অতিরিক্ত, সমস্ত দলমত নির্বিশেষে।